ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন এখানে বাণী চলেছে বাড়ি থেকে, আর তখন মৌলির ঠাম্মি আর মৌলি এসেছে আর বলে, নাও যা খুশি এখানে তোমার আছে সব কিছু তুমি নিয়ে চলে যাও, এই গ্লাসটা কার জন্য রেখে গেছো? ও মা, আর তোমার তো বাবার ছবিটাও নিতে ভুলে গেছো বলে ছবিটা বাণীর ঠাম্মি পাড়তে গেলে বাণী বলে, শুনুন ওই ছবিটা আমি পাড়তে পারবো, হ্যাঁ শুধু কয়েকটা টাকা পয়সা থাকলে ভালো করে পড়াশোনা করলে কিন্তু শিক্ষিত হওয়া যায় না। আমার বাবা আমাকে খুব ভালো করে মানুষ করেছে, জানে যে কার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, তাই বলছি আপনি আমার বাবার ছবিতে কিছুতেই হাত দেবেন না। তখন সব কিছু নেওয়া হয়ে গেলে বাণী বেরিয়ে গেলে নয়নতারা বলে, দাঁড়াও, গটগট করে বেরিয়ে চলে গেলেই হবে, আগে তোমার ব্যাগটা চেক আপ করবো না, ব্যাগটাতে তুমি কী নিয়েছো বা নিয়েছো, আমি তো কিছু বলছি না চুরি করেছো, ভালোভাবে ভদ্রভাবেই তো বলছি। মৌলি দিদি ভাই তুমি দেখো ব্যাগটাতে। তখন ব্যাগটা চেক আপ করে আর এদিকে বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। তখন দেখা হয়ে গেলে ওরা চলে যায় আর বলে গেট আউট বলে চলে যায়। তখন বাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, ওর মৌলির মা যেদিন প্রথম ওকে নিয়ে আসে সেদিনকে বলেছিল আমাকে মা বলে ডাক না একবার, তখন বাণী ওর মাকে মা বলে ডেকেছিল। তখন বাণী চলে যায় হসপিটালে আর সেখানে গিয়ে ডক্টরকে বলে আমার মেয়েকে ডিসচার্জ করতে এসেছি। তখন বলে আর একটা দিন থাকুক না, আপনার মেয়ে তো অসুস্থ। তখন বলে খুব একটা অসুস্থ না থাকলে আপনি আমার মেয়েকে ডিসচার্জ করে যান, আমাকে তো অনেক দূর যেতে হবে তাই। তখন বলে ঠিক আছে কয়েক ঘন্টা থাকুক তারপর নিয়ে যান। তখন ওকে ডিসচার্জ সার্টিফিকেটে সব কিছুতে ফর্ম ফিল আপ করে সই করে নেয়। আর তখন জিজ্ঞেস করে রিসেপশনে গিয়ে যে কত টাকা লাগবে। তখন মেয়েটা বলে 32,000, কিন্তু আপনাকে দিতে হবে না, টাকা দিয়ে দিয়েছে। তো কে দিয়েছে? তো আপনার সঙ্গে যিনি এসেছিলেন সেই টাকাটা দিয়ে দিয়েছে। তখন বাণী একটা কেটলিতে টাকা থাকলে সে কেটলি সহ ওরা হাতের চুড়ি সহ মোবাইলটা দিয়ে দেয় আর বলে উনি আসলে বলবেন এইগুলো নিয়ে নিতে, আর বাদ বাকি টাকাটা আমি ভবিষ্যতে শোধ করে দেবো বলে সেখান থেকে বাণী ওর মেয়ের কেবিনে চলে যায়। এদিকে রিসেপশনে মেয়েটা বলে শুনুন, আমাদের কিন্তু পেশেন্টের এভাবে জিনিস রাখা আইনত অপরাধ। অন্যদিকে দেখা যায় মৌলির মা ওঠা শ্বশুরমশাইকে বলে, বাবা রাত্রে এত কিছু হয়ে গেছে তাও আমাদেরকে বলার প্রয়োজন মনে করনি, আমি জানতে পারলে আমি যেতাম না পুজো দিতে, আজকে কী হতো এমন কিছু। ঠিক তখনই সেখানকার মৌলি আসে আর এসে বলে, মা দেখো কত সুন্দর শাড়ি নিয়ে এসেছি, আমার এঙ্গেজমেন্টের দিন তুমি এই শাড়িটা পরবে, ওর দাদুকে বলে। তখন ওরা সবাই মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে বলে, মা কী হয়েছে তোমাদের, আমার কথায় কোনো তোমরা রিয়াক্ট করছো না কো? তখন মৌলি বলে, শোনো আমাদের মন মেজাজ ভালো না, কালকে বাণী চলে গেছে, এ বাড়িতে তো কেউ ছিল না, তুমি কি জানো বাণী কী কারণে চলে গেছে? তখন মৌলি বলে, মা হোয়াট, ও চলে গেছে তো আমি কী করে জানবো, আমি কীভাবে বলবো, আমি কি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি?
তখন মৌলির মা বলে, জানি না আমি, কিন্তু তুমি আর ছোটো মা ছাড়া এ বাড়িতে কিন্তু কেউ ছিলে না। তখন মৌলি বলে, জানো মা, মাঝে মাঝে মনে হয় যে আমি তোমার নিজের মেয়ে না, তুমি আমার মা না, ওই বাণী কিন্তু তোমার নিজের মেয়ে। আমার সবসময় এটাই মনে হয়। তুমি আমাকে নিয়ে একবার ভাবো না, কোথায় আমার এঙ্গেজমেন্ট সে নিয়ে তুমি আনন্দ করবে সেটা নিয়ে না ভেবে তুমি সে বাণীর জন্য ভাবনা করছো। ঠিক সেখানে তখন পিনাকি আসে আর এসে বলে, কোথাও তো খুঁজে পেলাম না, সিকিউরিটিকেও জিজ্ঞাসা করলাম, তো এখন কী করা যায়? তখন মৌলির মা বলে, এক কাজ করো, তুমি অরিন্দমকে ফোন করো, সাথীর মুখে শুনেছি ওদের গ্রামে একবার গিয়েছিল নাকি, আর সেখানে গিয়ে ওকে নাকি সাইকেল উপহার দিয়েছিল। তখন দাদু বলে, না, তার আগে তুমি এবার হসপিটালে খোঁজ নাও মেয়েটা কেমন আছে। এদিকে বাণী তানিয়া কেবিনে চলে আসে। তখন নার্স সব কিছু ওকে বুঝিয়ে দেওয়ার বলে, আপনাকে তো সব কিছু বোঝানো হয়ে গেছে, আর কীভাবে ওষুধ খাবেন সেটাও তো বলে দিয়েছি, তাহলে এবার এইভাবেই ফলো করবেন বলে নার্স চলে যায়। তখন তানিয়া বলে, মা বন্ধু আসেনি? তখন বাণী বলে, না, উনি কাজে গিয়েছেন। তখন বলে, তাহলে নিশ্চয়ই বাড়িতে গিয়ে আমাদের দেখা হবে। তখন তানিয়া বলে, না, দেখা হবে না, কারণ আমরা এখন অন্য জায়গায় যাব। তো কেন মা, বন্ধুদের বাড়ি যাব না? তো না, বন্ধুরা নেই, ওরা কোথাও ঘুরতে গিয়েছে, তো তাই আমরা কয়েকটা দিন অন্য কোথাও থাকবো। তখন বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যে খুব মন খারাপ করছে, আর আমাদেরকে যদি আবার রাক্ষসটা ধরে নেয়? তখন বলে, কেউ তোমাকে ধরবে না মা, রাক্ষসটাকে পুলিশে ধরে নিয়ে গেছে, তাই তোমার একদম ভয় পাওয়ার কারণ নাই, তুমি চলো বলে বাণী কোলে তুলে নেয় আর কোলে তুলে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে যায়। অন্যদিকে পিনাকি হসপিটালে ফোন করলে পিনাকিকে রেখে জানিয়ে দেয় যে তানিয়াকে নিয়ে বাণী সেখান থেকে চলে গেছে। তখন ফোনটা রেখে বলে, তানিয়াকে নিয়ে বাণী হসপিটাল থেকে বেরিয়ে গেছে, ডক্টর বারবার করে বলেছে যে আর একদিন রাখতে, কিন্তু তবুও বাণী রাখেনি খো। তখন মৌলির মা বলে, বাণী তো এরকম মেয়ে না, ও তো সব কিছু বলে কয়ে করে, কিন্তু এমন কি ঘটলো যে ও না বলে কাউকে চলে গেল? এদিকে অরিন্দম হসপিটালে আসলে রিসেপশনের মেয়েটা অরিন্দমকে বলে, আপনার জন্য এগুলো রেখে গেছে। তখন অরিন্দম বলে, আমি কিছু বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলবেন? তখন বলে যে সে মেয়েটা এসেছিলো আর এসে বললো, আমাকে জিজ্ঞেস করলো টাকার কথা, আমি বললাম টাকা তো পে করে দিয়েছে। তখন বললো, আমার কাছে তো অত টাকা নেই, তাই এই জিনিসগুলো ওনাকে দিয়ে দিবে না, ভবিষ্যৎ আমি টাকাটা শোধ করে দেবো। তখন অরিন্দম বলে, আমি এখন কোথায় খুঁজবো, মোবাইলটা তো রেখে গেছি, একবার কাকাবাবুর হোটেলে যেতে হবে। অন্যদিকে বাণী ওর মেয়েকে নিয়ে রেল স্টেশনে যায়, আর ওর কাছে টাকা না থাকায় ও টিকিট কাটতে পারে না। ঠিক তখনই রেল স্টেশনের পুলিশ তখন ওকে ধরে আর বলে, টিকিট দেখান। তখন বাণী বলে, টিকিট মানে? তখন পুলিশটা বলে, টিকিট মানে আপনি মনে হচ্ছে গাছ থেকে পড়ছেন, কখনো আপনি এখানে আসেননি? তখন বলে, না মানে আমার কাছে তো টাকা নেই, তাই আমি টিকিটটা কাটা হয়নি কো, আমাকে এবারকার মতো যেতে দিন, আমাকে যেতেই হবে গ্রামে। তখন মেয়েটা বলে, আপনাকে যদি ছেড়ে দিই তাহলে সবাই ভাববে যে এভাবেই ছাড়া পড়ে যায়, তাই সবাই এভাবেই একই ভুল করবে। তখন বাণী বলে, শুনুন, আমি কখনো এরকম কাজ করিনি খো, আজ খুব বিপদে পড়ে এরকম কাজ করতে হচ্ছে, প্লিজ। তখন ওখানকার মানুষগুলো বলে কি মেয়েটা তো টাকাও নেই বলছি, কিন্তু ওই বাচ্চা মেয়েটা বা কোথায় থাকবে, হোমে রাখবে নাকি? এসব শুনে বাণী বলে, না, আমার মেয়েকে আমার থেকে আলাদা করা যাবে না কো। তখন মেয়েটাকে বলে, একটা ফোন করতে দিবেন, আমার কাছে মোবাইল নেই। তখন বলে ঠিক আছে। ফোন করলে কিছুক্ষণ পর দেখা যায় যে বাণী ওর কাকাবাবুর সঙ্গে একটা বাড়িতে এসেছে আর সেখানে এসে তানিয়াকে শোয়ায়। আর তখন বলে, কাকাবাবু ভাগ্যিস আপনি আমাকে এই বাড়িটা দেখিয়ে দিলেন। তখন ওর কাকাবাবু বলে, তোর চিন্তা নেই, এই বাড়ির মানুষটা আমার সঙ্গে খুব পরিচিত, ও তোকে কিছু বলবে না। তখন তানিয়া বলে, আচ্ছা মা, আজ থেকে আমরা এই বাড়িতে থাকবো, বন্ধুরা বাড়িতে নেই তাই তো? হ্যাঁ, তুমি এখন এক কাজ করো, ওষুধ খেয়ে নাও বলে ওষুধ খাওয়ায়। এদিকে ওর কাকাবাবুকে ডেকে বলে, কাকাবাবু আপনার হোটেলে আমি আর কাজ করতে পারবো না, আর একটা কথা বলছি যে আপনি মিস্টার চ্যাটার্জি আসলে আমাকে খোঁজ দিবেন না কো। তখন ওর কাকাবাবু বলে, কিন্তু তোর সংসার কীভাবে চলবে? তখন বলে, আমি আপনাকে এখান থেকে রান্না করে দেবো। তখন অরিন্দম বলে, ঠিক, সরি, তখন ওর কাকাবাবু বলে, আর কয়েকটা বাড়িও আমি খুঁজে দেবো, এইসব বলে। অন্যদিকে দেখা যায় যে এখানে মৌলিদের বাড়িতে মৌলির এঙ্গেজমেন্ট হবে বলে সবাই এসেছে আর গ্যাটা থেকে বোঝাচ্ছে যে কীভাবে কখন কী খাবার রান্না করা হবে। তখন ওরা এক এক করে বলে, এদিকে মৌলির পছন্দ না হলে মৌলি বলে না এভাবে করো। এদিকে মৌলির মা বলে, এত কিছু হয়েছে হয়েছে তবুও আমার মন বসছে না, শুধু বারবার তানিয়ার বাণীর কথাটাই মনে পড়ছে। তখন সাথী বলে, আমারও ঠিক মন খারাপ করছে গো ওদের জন্য। পরের দিন সকালে দেখা যায় যে বাণী তিনটে বাড়ি পেয়েছে খুঁজি, সেই বাড়িতে খাবার ডেলিভারি করার জন্য টিফিন কেয়ারে পড়ছে। আর তখন সেখানে তানিয়া বলে, মা তুমি হোটেলে যাচ্ছ? তখন বাণী বলে, না গো, কাকাবু আমাকে সে তিন চারটে বাড়ি খুঁজে দিয়েছে, তাই ওদের বাড়িতে খাবারগুলো পৌঁছাতে যাচ্ছি, তুমি কিন্তু বাড়িতে থাকবে, বাড়ি থেকে এদিক ওদিক যাবে না। তখন তানিয়া বলে, মা আমার তো বন্ধুর জন্য খুব মন খারাপ করছে গো, আমাকে বন্ধুর সঙ্গে একবার যোগাযোগ করে দাও না। তখন বলে, বন্ধু তো নেই, তোমাকে বললাম না ওরা ঘুরতে গেছে। তখন বলে, একবার অন্তত যোগাযোগ করে দাও, ফোন তো করে দাও, এসব বলে। অন্যদিকে অরিন্দম বাড়িতে আসলে মৌলিমা জিজ্ঞেস করে, তখন অরিন্দম বলে, না গো মাসিমা, কোথাও খুঁজে পেলাম না, ও ফোনটাও রেখে চলে গেছে, আর ও কাকাবাবুর হোটেলেও ও আর থাকছে না, কাজও করছে না কো। তখন সাথী বলে, একবার পুলিশকে খবর দিলে হয় না? তখন অরিন্দম বলে, মা যে নিজের ইচ্ছাতে হারিয়ে যায় তাকে কখনো পুলিশ খুঁজে বের করতে পারে না কো। তখন এদিকে মৌলি অরিন্দমকে বলে, শোনো না, আমাদের এঙ্গেজমেন্টের জন্য কি খাবার দাবার হবে তাই সব কিছু নিয়ে আলোচনা করছে। তখন অরিন্দম ওর হাতটা সরে বলে, শোনো, আমার এসব শোনার তো কোনো সময় নেই, আমার কাজ আছে, বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর তখন ওর ঠাম্মি মৌলিকে বলে, আমার মন বলছে যে ও বাণীর কাছে যাচ্ছে, বাণী এখান থেকে চলে গেলেও কিন্তু অরিন্দমের মন থেকে এখনও সরাতে পারেনি, আর আমাদেরকে সেটা সরাতেই হবে, তাই তোমাকে পিছু নিতে হবে, ও কোথায় যাচ্ছে সেটা তোমাকে দেখতেই হবে। এদিকে অরিন্দম দরজার সামনে এসলে একটা লোক ওকে চিঠি দেয় আর বলে, বাণীর নামে একটা চিঠি এসেছে, কোর্ট থেকে পাঠিয়েছে। তখন ও অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গায় ভুল বলে থাকলে আমার ক্ষমা।